তফসির ইবনে আব্বাসের মধ্যে বলেছেন, সরকারে দু আলম তিনি প্রাণী জগতেরও রসুল। প্রাণী জগতের কেমন রসুল, তার প্রমাণ খুঁজতে গিয়ে তারা একখানা ঘটনা নোট করেছেন তফসির গ্রন্থের মধ্যে। খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে ঘটনাখানা আল্লামা কাজী আয়াজ রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থ শিফা শরীফের মধ্যে যে হাদিসখানা নোট করেছেন, হাদিসের বর্ণনাকারী রওয়ায়াত করতে লাগলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন জঙ্গলের দিকে অবস্থান করলেন, জঙ্গলের দিকে রওনা হলেন। যাইতে যাইতে অনেক দূর জঙ্গলের ভিতরে চলে গেলেন। সরকারে দু আলম দেখতে পেলেন অনেক দূরে একজন একটি হরিণীকে বন্দী করে রেখেছে, একটি হরিণীকে বন্দী করে রেখেছে। সরকারে দু আলম শুনতে পেলেন, সেই হরিণী আওয়াজ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে মুক্ত করে দিন। তখন সরকারে দু আলম সেই হরিণীর আওয়াজ শুনে হরিণীর কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করল, এই হরিণী, তোমার কি হয়েছে? তুমি আমার কাছে থেকে কেন সাহায্য চাচ্ছ? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন সে হরিণী সরকারে দু আলমকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু করে মুক্তি করে দিন, আমাকে একটু করে নাজাত করে দিন, এই বন্দি থেকে মুক্তি করে দিন। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমি সেই বাচ্চাদেরকে দুধ পান করিয়ে এই জায়গায় আবার ফিরে আসব। দেখেন কেমনি ভাবে পশু পাখি সরকারে দু আলমকে রসুল মানতেছেন। হরিণী যখন এই কথা বললেন, আমাকে মুক্ত করে দিন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে এই জায়গায় আবার ফিরে আসব। তখন সরকারে দু আলম বললেন, তুমি কি সত্যি ফিরে আসবে? হরিণ বললেন, পৃথিবীর জমিনে কারোর সাথে ওয়াদা করে ভঙ্গ করা যায়, কিন্তু আপনি নবীর সাথে ওয়াদা করে কখনো ভঙ্গ করা যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি আমাকে কিছুক্ষণের জন্য এই বন্দিশালা থেকে মুক্ত করে দেন, এই বন্দি থেকে মুক্ত করে দেন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে আপনার দরবারে ফিরে আসব।
হরিণী যখন এই কথা বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সরকারে দু আলম হরিণীকে ছেড়ে দিলেন। যেখানে আটকে রয়েছে, শিকার করেছেন শিকারী, সেখান থেকে মুক্ত করে দিলেন। সেই হরিণী চলে গেল তার বাচ্চার কাছে। এখন সরকারে দু আলম সেখানে অবস্থান করতে লাগলেন, যেখানে হরিণীকে বন্দী করে রেখেছে। সেই অবস্থায় একটু পরে এই হরিণীকে যে শিকার করেছে, যে বন্দী করে রেখেছে, সেই শিকারী সেই স্থানে এসে উপস্থিত হল। উপস্থিত হয়ে দেখতে পেলেন তার শিকারী হরিণীকে সরকারে দু আলম সেই জায়গায় এসে তাকে মুক্ত করে দিয়েছে। মুক্ত করে দেওয়ার পর সে যখন দেখতে পেল, সরকারে দু আলমকে জিজ্ঞেস করলো, আপনি আমার শিকারীকে কেন মুক্ত করে দিয়েছেন? শিকারী ছিল ইহুদি, উনি মুসলমান ছিল না। শিকারী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমার শিকারীকে মুক্ত করে দিয়েছেন? তখন সরকারে দু আলম সেই ইহুদিকে বলতে লাগলো, হে শিকারী, তুমি জেনে রাখবে, কিছুক্ষণ অপেক্ষা করো, হরিণ আমাকে কথা দিয়ে গেছে, সে তার বাচ্চাদেরকে দুধ পান করিয়ে এই জায়গায় আবার ফিরে আসবে। তখন শিকারী হাসতে লাগলো, অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, শিকারী যখন ছুটে গেছে, সে তো কখনো আবার ফিরে আসবে না, সেটা ফিরে আসার কোনো চান্স নাই। এই কথা বলতে লাগলো। সরকারে দু আলম আবার ইহুদিকে বলল, তুমি নিশ্চিত থাকো, হরিণী যখন আমাকে কথা দিয়ে গেছে, সে অবশ্যই অবশ্যই আমার এইখানে ফিরে আসবে। এই কথা বলার পর সেই ইহুদি শিকারী বলতে লাগলো, যদি সেই হরিণী এই জায়গার মধ্যে আবার ফিরে আসে, আমি আপনাকে কথা দিলাম, হে নবী, আমি আপনাকে কথা দিলাম, আমি সাথে সাথে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, সে হরিণী কথা সেটা বলতে না বলতে সরকারে দু আলম দেখতে পেলেন, অনেক দূর থেকে দেখতে পেলেন, সেই হরিণী তার যে দুইটা বাচ্চা রয়েছে, তার দুই বাচ্চা সহ সরকারে দু আলমের কদমের মধ্যে চলে আসলো। এই কাহিনী দেখে শিকারীও তিনি আর দাঁড়িয়ে থাকেন নাই, হরিণের সাথে সাথে সরকারে দু আলমের কদমের মধ্যে লুটে পড়েছে।
যখন লুটে পড়েছে, সরকারে দু আলম সেই শিকারীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন এবং হরিণের মাথার মধ্যে হাত দিলেন। হাত দিয়ে সরকারে দু আলম একটি অভিব্যক্তি প্রকাশ করলেন, একটি ভাষা প্রকাশ করলেন, যে ভাষাখানা শায়ের আমাদেরকে শেরের মাধ্যমে বলতে লাগলেন, বহরে বশারত উসকো আউর উসকো মিলে সরকার সে। আবার বলতে লাগলেন, কয়দ সে আজাদ তু, কয়দ সে আজাদ তু, আউর তু আজাব নার সে। সরকারে দু আলম সেই শিকারীর মাথায়ও হাত দিলেন, ইহুদির মাথায় হাত দিলেন, সেই হরিণের মাথায়ও হাত দিলেন। হাত দেওয়ার পর তারা বলতে লাগলেন, হেই হরিণী, বহর বশারত উসকো আউর উসকো মিলে সরকার সে, তোমার জন্য রয়েছে সুসংবাদ এবং ইহুদির জন্য রয়েছে সুসংবাদ। এখন কি রকম সুসংবাদ? শায়ের সুন্দর করে বলতে লাগলেন, কয়দ সে আজাদ তু, হরিণীকে বলতে লাগলেন, তুমি আজাদ হয়েছ, মুক্তি হয়েছ মানুষের বন্দিত্ব থেকে। এরপর বলা হচ্ছে, আউর তু আজাব নার সে, এবং ইহুদিকে বলতে লাগলেন, তুমি মুক্তি হয়েছ, তুমি আজাদ হয়েছ কবরে হাশরের মধ্যে জাহান্নামের আগুন থেকে। সরকারে দু আলম দুই কথা বললেন। হরিণীকে বললেন, তুমি মুক্ত হয়েছ মানুষের বন্দিত্বশালা থেকে। সেই ইহুদি শিকারীকে বললেন, তুমি মুক্ত হয়েছ কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দিচ্ছে সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আয়াতখান আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, সূরা ফাতাহ 29 নম্বর আয়াত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সরকারে দু আলম আল্লাহর রসুল। আবার সরকারে দু আলম বলেছেন, উরসিলতু ইলাল খালকি কাফফা, আমি পৃথিবীর জমিনের মধ্যে প্রেরিত হয়েছি সকল মাখলুকের জন্য, মানবের নবী হিসেবে প্রমাণ পেলাম এবং প্রাণী জগতের নবী হিসেবে তাও প্রমাণ পেলাম। কেমনে পেলাম? সরকারে দু আলম যে হুকুম করেছেন হরিণীকে, তুমি আমার সাথে কথা দিয়ে যাচ্ছ, তুমি আবার এখানে ফিরে আসবে। সেই হরিণী সরকারে দু আলমের কথা মোতাবেক যেখান থেকে গিয়েছে সেখানের মধ্যে আবার ফিরে এসেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই সরকারে দু আলম তিনি প্রাণী জগতেরও রসুল এবং মানব কুলেরও রসুল। শুধু তাই নয়, এর তফসিরের মধ্যে কয়েকখানা হাদিস নোট করেছেন। সরকারে দু আলম শুধু মানুষের রসুল নয়, গাছপালার রসুল নয়, সরকারে দু আলম পশু পাখির রসুল নয়, তিনি গাছপালারও রসুল। এখন আসেন, গাছপালার রসুল কেমনে হলো? সরকারে দু আলম তিনি গাছপালার রসুল কেমনে, তার প্রমাণ কেমনে আমরা বুঝবো? যা একটি হাদিস খানা নোট করেছেন আল্লামা কাজী আয়াজ রহিমাহুল্লাহ তাআলা আলাইহি, তার শিফা শরীফের মধ্যে আরেকখানা হাদিস নোট করেছেন, গাছের রসুল কেমন ভাবে তিনি প্রমাণ করতে লাগলেন। একদিন সরকারে দু আলম এক স্থানের মধ্যে দাঁড়িয়ে রইলেন, সেখানে এক ইহুদি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওই গাছকে ডেকে আপনার সামনে আনতে পারেন, তাহলে আমি ইহুদি আপনাকে কথা দিলাম, আপনার হাতে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। দেখেন, সরকারে দু আলম প্রত্যেক মাখলুকের রসুল তাই নয়, এমনকি গাছপালারও রসুল। তার প্রমাণ কেমনে দিচ্ছেন? ইহুদি যখন সরকারে দু আলমকে এ কথা বললেন, সরকারে দু আলম সেই ইহুদিকে বললেন, আমি নয়, আমি নয়, তুমি গিয়ে বরং গাছকে বলো, আমি গাছকে আমার কাছে ডাকছি। ইহুদিকে বললেন, তুমি গিয়ে ডাকো, আমার ডাকতে হবে না, তুমি গিয়ে বলো গাছকে, আমি মোহাম্মদ সে গাছকে আহ্বান করছি। তখন সে ইহুদি গাছটির কাছে গেল, গাছটির কাছে গিয়ে বলল, ইন্না মুহাম্মাদান ইয়াদউকা ইয়া শাজারি, হে গাছ, তোমাকে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছে। এই কথা বলার সাথে সাথে সেই গাছটি দুলতে শুরু করলো, দুলনার মধ্যে তার সেই গাছটি নড়াচড়া শুরু করলো। এক পর্যায়ে দেখা গেল, হাদিস শরীফের বর্ণনার মধ্যে রয়েছে, এই গাছটি তার শিকড় সহ উঠে হেঁটে হেঁটে সরকারে দু আলমের দরবারের মধ্যে উপস্থিত হয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই গাছ গাছের রসুল কেমনে হলো? সরকারে দু আলমের দরবারে যখন সেই গাছটি উপস্থিত হলো, তখন সরকারে দু আলম ইহুদিকে বলল, তুমি কি দেখতে পাও নাই? হুকুম আমার করতে হয় নাই, আমি হুকুম তোমার দ্বারা করেছি, আমি সরকারের নাম দিয়ে। তুমি কি এখনো বিশ্বাস করো নাই আমি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল? তখন সে ইহুদি সরকারে দু আলমের কাছে মাথা নত করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, গাছপালার রসুল, প্রথম পেলাম মানবের রসুল, দ্বিতীয় পেলাম পশু পাখির রসুল, তৃতীয় পেলাম গাছের রসুল। এখন আসেন, গাছের তো একটা জাত রয়েছে, ধীরে ধীরে বড় হয়, ফল দেয়, ফুল ধরে। এখন আসেন, সেই সরকারে দু আলম মানব নয়, পশু নয়, পাখি নয়, গাছ নয়, এমনকি পাথরের রসুল। কারণ তার প্রমাণ আমরা কোথায় পাবো? তাও হাদিসখানার মধ্যে রয়েছে। আল্লামা কাজী আয়াজ রহিমাহুল্লাহ তাআলা আলাইহি তার শিফা শরীফের মধ্যে আরেকখানা হাদিস নোট করেছেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আয়াতখানার তাফসীর করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে যেখানের মধ্যে তুলে ধরেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি যে আল্লাহর রসুল, পৃথিবীর মধ্যে প্রেরিত হয়েছেন, উরসিলতু ইলাল খালকি কাফফা, তিনি এমনকি জড় পদার্থ পাথরের রসুল। এখন পাথরের রসুল, তার প্রমাণ আমরা কেমনে বুঝবো? আসেন, হাদিসের মধ্যে রওয়ায়াত হচ্ছে, বর্ণনাকারী বলতে লাগলেন, একদিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সরকারে দু আলমকে নিয়ে একদিন জঙ্গলের দিকে গেলেন। জঙ্গলের দিকে যাইতে যাইতে গভীর জঙ্গলে প্রবেশ করলেন, জঙ্গলের ভিতরে চলে গেলেন। এই হাঁটার মুহূর্তে সেই মৌলা আলী তিনি তার কানে শুনতে পেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কয়েকবার ভাবে, কয়েকবার এই ধ্বনিটা শুনতে পেলেন। মৌলা আলী চতুর্দিকে তাকালেন, কাউকে দেখতে পেলেন না। ডানও তাকালেন, বামও তাকালেন, সামনেও তাকালেন, পিছেও তাকালেন, তিনি কিছু কাউকে দেখতে পেলেন না, বরং কয়েকটি বড় বড় পাহাড় দেখতে পেলেন। সেই মৌলা আলী চমকে গেলেন, সঞ্চালক হয়ে গেলেন এবং বই বই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আওয়াজ শুনছি, এই আওয়াজ কোথা হতে এসেছে? তখন সরকারে দু আলম মৌলা আলীকে বলতে লাগলেন, হে আমার আলী, তুমি শুনে রাখো, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার আশেপাশে বড় বড় পাহাড় রয়েছে? ওই পাহাড়ের চূড়ায় এমন একটি পাথর রয়েছে, যেই পাথর আমি সরকারে দু আলম এই রাস্তায় আসার কারণে সেই পাথর পাহাড়ের চূড়া থেকে আসসালাতু